আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রেজিন দেখাবো। রেজিন কি, কোথায় পাওয়া যায়, দাম কত, কি কি ম্যাটেরিয়াল লাগে রেজিনের আইটেম করতে, সব কিছু আমি আপনাদেরকে দেখাবো।
লিপটনের আইটেম নিচে রেডি করো।
আপনারা একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। আমাদের সাথে আছে সাত্তার ভাইয়া। তো ভাইয়া আজকে আমাদেরকে রেজিনের এ টু জেড সব দেখাবো। এই যে দেখেন কত রকমের রেজিন, আমাদের প্রচুর স্টক চলে আসছে, যার যা লাগবে নিয়ে নেন এখনই। কয়দিন আগে যারা দেখা গেছে পান নাই, তারাও এখন আসলে নিতে পারবেন। ভাইয়া শুরু করি।
জি ভাই আসসালামু আলাইকুম, আমি সাত্তার এন্টারপ্রাইজ থেকে আব্দুল সাত্তার বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে আসলে আমি আজকে মানে আইটেম কি সব দেখাইতে হবে রেজিনের?
হ্যাঁ, সব A to Z, A to Z
সব দেখাইতে হবে, সব দেখাইলে কিন্তু পাঁচ ঘন্টা লাগবে মিনিমাম।
লাগুক, দেখি কতক্ষণ লাগে।
ভাই এতক্ষণ সময় দিতে পারবো আমি, শর্টকাট দশ মিনিট দেখাই দেবো সব যতটুকু দেখাইতে পারি।
দশ মিনিট। আচ্ছা আচ্ছা, দশ মিনিট।
এই যে আসেন resin three two one, এক কেজির প্যাকিং, এক কেজি থেকে এক কেজি হলো আমাদের মানে ফ্ল্যাট রেট এক হাজার টাকা এক কেজি বর্তমান প্রাইস।
আচ্ছা, দাম বলে দিচ্ছেন জীবনে প্রথম।
একবারে আজকের জন্য, আজকের থেকে শুরু এক হাজার টাকা এক কেজি রেজিন।
আচ্ছা, থ্রি টু ওয়ান
মানে হ্যাঁ, অনেক পেজে আবার কম দামে মাল বেচে, এগুলো আবার নিয়েন না, কথা বলছেন, দেখে নিয়েন।
ফিনিশিং আসবে না, শক্ত হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এক হাজার টাকা এক কেজি।
আচ্ছা, আর লেপক্সটা কত?
তারপরে আপনার এই যে লেপক্স টু is to one, এখন থেকে আর দাম বলবো না, তাহলে আমি তাড়াতাড়ি আইটেম দেখাইতে পারবো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন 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 দেখেন, এটা কি টু টু ওয়ান resin?
এই যে টু is to one এটা, তারপরে এখানে আসছে জি জি এটা হচ্ছে two is to one, এখানে দেড় কেজি ইনটেক প্যাকেট, আপনাদের যতটুকু দরকার হয়, যার যতটুকু দরকার হয় আমাদের নিতে পারবেন।
আচ্ছা,
আর একটা মানে ওই কানের দুল বেস্টেজ বক্স করলাম, এই যে দেখেন জাদুর বক্সের ভিতরে কি, এটা হলো আপনার এই যে মানে পেন্ডেন্ট গুলা, এই যে এটার মধ্যে ভ্যারাইটিস রকমের ডিজাইন আমাদের কাছে আছে।
পেন্ডেন্ট যা যা আছে, হ্যাঁ, জুয়েলারি মেকিং এর জন্য এগুলো লাগে। হ্যাঁ,
এই এই বক্সটা আপনারা চাইলে, এটা হলো জুয়েলারি বক্স, মানে এটা আমি বানাইছি জাদুর বক্স, বুঝছেন।
আচ্ছা
এই যে দেখেন এটার ভিতরে কি রাখছি, এটা আপনি রেজিন দিয়েও করতে পারবেন, জিপসাম দিয়েও করতে পারবেন, মানে সব ধরনের কাজ এটা দিয়ে, মানে এটা দিয়ে রেজিন দিয়ে করলে ট্রান্সপারেন্ট অথবা বিভিন্ন কালারিং অনেক সুন্দর বানাইতে পারবেন এটা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, জাদু রাখছেন এটা। মানে এই মোলটা দিয়ে করলে আপনারা জিপসাম করতে পারবেন, মোম করতে পারবেন, রেজিন করতে পারবেন, সব করা যাবে।
জি জি, এই যে আমি এই বক্সটা এইভাবে ব্যবহার করতেছি দেখেন।
আচ্ছা, এরপরে কি আছে ভাই দেখাই তো মোলগুলো।
এরপরে আসেন মোল্ড, এই যে পোস্টার মোল্ড, পোস্টার মোল্ড, বাটি, যে যা যে যেভাবে ইউজ করেন, বিভিন্ন শেপের আমাদের কাছে চলে আসছে ইনশাল্লাহ।
পোস্টার, পোস্টার বা বাটি করতে পারবেন এগুলো দিয়ে। একটু বলের ভিতর দিয়ে প্রেস করে থাকলে এটা বাটি হয়ে যাবে। আচ্ছা,
এরপরে আসেন সেট, ট্রের set three two one stand সহ, স্ট্যান্ড দেখাও, এটা তিন পিসের সেট স্ট্যান্ড সহ।
সেট, এগুলো cake dish, cake dish set. হ্যাঁ
এই যে দেখেন মানে আনকমন, একবারে পুরা গোল্ডেন,
ভাই, এই স্ট্যান্ড আবার চাইলে, যেমন আমি তো এই সেটটা নিলে তো আমার একবার না বারবার করতে পারবো, কিন্তু এইটা তো আমার বারবার লাগে।
বারবার করতে পারবেন। এটা আমাদের কাছে মানে এটা এটার মোল্ড আমরা নিয়ে আসছি রেজিনের, ওই মোল্ডটা কই, এটা আপনারা চাইলে রেজিন দিয়ে বানাইতে পারবেন।
আচ্ছা ভাই, এরকম এক সেট দিয়ে কি এটা পুরাটা হবে?
ভাই এরা এতগুলা লাগবে না। এই যে দেখেন, এই যে ট্রের মোল্ড, এই যে এই যে ট্রের মোল্ড রেজিন দিয়ে বানাবেন, এটা আমরা নিয়ে আসছি।
আচ্ছা, আরো কম হয়ে যাবে না? ওরে আল্লাহ,
এটা আমার মনে হয় সারা বাংলাদেশে ফার্স্ট আমরাই আনছি এখন।
ওই স্ক্রু দিয়ে লাগাই নিলে হবে। আসলে আমি এর আগে দেখি নাই।
এই যে দেখেন, এটা হলো আপনার ট্রের স্ট্যান্ডের মোল্ড।
এই ট্রে স্ট্যান্ডটা একবার কিনে নিলে বারবার বানায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ট্রেটা আমাদের কাছে এই যে ট্রের মানে ছোট বড় ভ্যারাইটিস সাইজ, এগুলোর মধ্যে কয়েকটা সাইজ আমাদের কাছে চলে আসছে। দেখেন ট্রে এতদিন অনেকে খুঁজে পায় নাই, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন আমাদের মানে মোল্ডের মানে কোয়ালিটি গুলো দেখেন কত ওয়েট এবং অনেক হেভি মজবুত।
মোল্ডের দাম বেশি হওয়ার এটা আরেকটা কারণ, কারণ কি ইম্পোর্টেড এগুলো, এগুলো হাই কোয়ালিটি।
এইটাই এইটাই এইটা এগুলো আপনি কেজি হিসাবে আসে, মানে বেশি না, মানে জাস্ট আমরা জি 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 এই যে দেখেন আরেকটা মোল্ড আসছে আমাদের এখানে দুইটা রেহাল।
কিছুদিন পরে কিন্তু সিলিকন লিকুইডটাও আসবে, তখন বুঝতে পারবেন আপনারা। কোরআন শরীফের রেহাল
এই যে দেখেন এটা, এটার মধ্যে আরবি লেখা আছে এই রেহালটাতে, আর এটা হলো প্লেন রেহাল। এটা অলরেডি মানে আমাদের কাছে মানে আলহামদুলিল্লাহ একটা মোল্ডে দুইটা রেহাল হবে, মানে এক টোটাল একটা সেট রেহাল হবে।
একটা দিয়ে দুইটা হয়ে যাবে, দুই সাইড হবে, দুই সাইডই হবে। আচ্ছা
এগুলা স্টক আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে আপনারা।
আচ্ছা, অক্ষরগুলা এগুলো চাবি ছড়ার জন্য না, যেমন আমার নামের অক্ষর কে, আমি কে এটা করলাম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে জুয়েলারির জন্য, পেন্ডেন্ট, টিয়ার টপ এগুলোর জন্য,
আর এই যে অক্ষর, এগুলা নামের অক্ষর, সাবির ছড়া, এগুলা বানানোর জন্য এই অক্ষরটা। তারপরে এই যে একটা আছে এটা জুয়েলারির জন্য এইটা। হ্যাঁ, বিশেষ করে আরো এখানে আমাদের কাছে মনে করেন যে এই যে দেখেন এখানে টোটাল বারোটা ডিজাইন। এগুলা মানে অনেকেই বিক্রি করে, এগুলা অনেকে বিক্রি করে দেখবেন যে খেলনার মতো।
জুয়েলারির জন্য না।
আর আমাদের এক একটা মোল্ডের ওয়েট দেখেন, মালের কোয়ালিটি দেখে নেবেন দাম।
অনেকগুলো আছে কাগজের মতো পাতলা,
হ্যাঁ, এই যে দেখেন কাগজের মতো পাতলা না, আমাদের মোল্ডের ওয়েটটা গুলো অনেক বেশি।
ওগুলা কিন্তু রেজিন বসালে ফাইটা যায় ভাইয়া, পাতলা যেগুলো ওগুলো কিন্তু ফেটে যায়।
এই যে এই যে আপনি বিসমিল্লাহ করে শুরু করেন, একটা ডিজাইন, এই দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন।
হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ
এবার আসেন এই যে এটা কিরিং এর ডিজাইন, এই যে এটা আসেন ভ্যারাইটিস রকমের। এই যে এটা কিন্তু ছিদ্র সহ, অনেক জায়গায় পাবেন ছিদ্র ছাড়া। এই যে একটা ডিজাইন দেখতেছেন,
অবশ্যই দেখতেছি ভাইয়া, আমিও দেখতেছি, আপুরাও দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ওই যে পদ্মপুকুর বানানোর জন্য এটা কয়েকটা মোল্ড আছে।
পদ্ম পদ্ম পুকুর বানানোর জন্য,
তারপর আসেন এই যে একটা ছোট্ট রিং, এই যে এটা, জি এই যে এটা।
এই যে পদ্ম পুকুরের বড় এটা
তারপরে এই যে এটা তো দেখাইলামই, এটাও পাইছে, কোস্টারও পাইছে, এটাও পাইছে। টোটাল এখানে এগারো থেকে বারোটা ডিজাইন আছে আমাদের কাছে।
সব আছে, সব এগারোটা। যারা প্রফেশনাল কাজ করবেন এগারোটাই নিয়ে নিতে পারেন,
জি জি এগারোটা নিতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে রেজিনের কালার, এই যে বাই মানে এইটা মানে এইটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনাদের যার যত পিস দরকার। মানে এটা হলো আমি একটা কালারের, এইটা আমাদের প্রতি কালারের যদি একশো পিসের বক্স চান সব আমাদের থেকে অ্যাভেলেবল নিতে পারবেন।
আমরা সেটাও দিতে পারবো। আচ্ছা,
এটা হলো একটা কালার, এখানে এটা শুধু সাদা, এটা হলো শুধু সাদার প্যাকেট দেখেন এই যে, ঠিক আছে, মানে সাদা সাদা লাল লাল ছেলে লাল সব ধরনের কালার আমাদের কাছে টোটাল পঁচিশটা কালার অ্যাভেলেবল আছে।
কেউ সাদা লাগলে সাদা, লাল চাইলে লাল, সবুজ চাইলে সবুজ। আচ্ছা, ড্রাই ফ্লাওয়ার,
এই যে দেখেন আরেকটা জিনিস ড্রাই ফ্লাওয়ার, ড্রাই ফ্লাওয়ারের বন্যা, মানে কোয়ালিটি ফুল ড্রাই ফ্লাওয়ার নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অনেক রকম ফুল আছে, মিলে অনেক রকমের কাজ করতে পারবেন।
ভাই কালেকশনের অভাব নাই, আবার নর্মাল কালেকশন গুলো আমাদের কাছে আছে, কিন্তু এগুলো সবচেয়ে ভালো কোয়ালিটি। এই যে দেখেন মানে ব্লু ভেরিয়েশন, বিভিন্ন টাইপের কালারের ভেরিয়েশন আছে আমাদের কাছে ড্রাই ফ্লাওয়ারের।
এগুলো ক্যান্ডেলের জন্য লাগে, ক্যান্ডেল বুকে করতে লাগে,
জি জি ক্যান্ডেল, রেজিন, তারপরে অনেকে এখন অনেক কিছু ইউজ করে, এই যে রেজিনের বিভিন্ন, হ্যাঁ চুরিতে দেয়।
চুড়িতে দেয় ভাইয়া, রেজিনের চুড়িগুলাতে দেয়, চিরুনিতে দেয়।
জি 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 এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে আমরা জাম্পিং আংটি এগুলো একটু দেখাই, এগুলো কিন্তু রেজিনের জুয়েলারি করতে আপনাদের অবশ্যই অবশ্যই লাগবে।
হুম, এরপরে আসেন এই যে এটা আংটি, আংটির বেস, এই যে এগুলা লাগে আপনার ওই যে জুয়েলারি বেস বানানোর পরে মানে এগুলা ইউজ করার জন্য, কানে গলা ইউজ করার জন্য এগুলা লাগে। এই আইটেমগুলো আমাদের কাছে সব সাইজ অ্যাভেলেবেল পাবেন। এই যে কানের দুলের, তারপরে এই এই যে এটা মেটাল আইটেম, এটা যাদের চেইন, চেইন চিকন থেকে মোটা সব ধরনের পাবেন।
হুম,
এই যে একটা হোক আছে, এই যে ভ্যারাইটিস রকমের হোক আছে আমাদের কাছে, গোল্ডেন সিলভার। এই যে এই যে এই জিনিসগুলো যার যার দরকার হয় আপনারা স্ক্রিনশট দিয়ে এখান থেকে আমাদের ইমো অথবা ইমো না হোয়াটসঅ্যাপে পাঠাবেন, হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
এগুলো তো তোলা হিসাবে হোয়াটসঅ্যাপে, ইমোতে না হোয়াটসঅ্যাপে রাত আটটা থেকে দশটার মধ্যে আপনারা পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন চেইন, চিকন থেকে মোটা সব ধরনের চেইন, যত রকমের হোক, তারপরে কানের দুলের কিরিং, তারপরে আপনার আংটি, এরপরে আসেন চুড়ি।
কি কি লাগবে লিস্ট, পুশ, হ্যাঁ, ফেদার, সবকিছু।
বাঙালি চুড়ি পরবো না পরে আসারম। দেখেন এই যে দেখেন,
এত সুন্দর করে চুড়ি বানালে ভাই সবাই পরবে।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন গোল্ডেন কাট চুড়ি, গোল্ডেন কাট, মানে অনেক সুন্দর একটা শেপের চুড়ি চলে এসেছে আমাদের কাছে, আঠাইশ সাইজ অ্যাভেলেবেল। এই পাঁচ হাজার পিস লাগলে আমার ফোন দিবেন ভাই, মাল আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। এই যে এটা হলো কত, এই যে এটা কত সাইজ, এইটা গোল্ডেন কার্ড ছাব্বিশ সাইজ, ছাব্বিশ। এই যে আসেন এবার চব্বিশ। ভাই যদি হাজার পিস করেও লাগে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে মানে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে পারবেন। মানে পাঁচশো পিস, এক হাজার পিস, পঞ্চাশ পিস, দুই পিস, এক পিস, যার যেটা দরকার। রেজিনের মাল মনে করেন যে এ টু জেড যার যেটা দরকার সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে এটা হলো চব্বিশ সাইজ গোল্ডেন কার্ড, এবং কি চুরি বানানো আছে দুই একটা দেশ না দেখাই। এই যে দেখেন চুরি, এই যে এটা প্লেন ভাই, এটা আমি বানাইছি, আমি আমার পেজও দেওয়া আছে দেখবেন।
এটা দেন, এই যে এটাও তো আপনি বানাইছেন, এটা তো রেজিন, এটা রেজিনের না?
এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এইটা, এই চার কাপের রেজিনের, এই যে এইটা আমি মিকা পাউডার ভাই, এই যে দেখেন, এই যে এই যে মিকা পাউডার, জাস্ট আমাদের কাছে এই মিকা গুলা রেজিনের, এই যে রেজিনের কালার তো একটা আছে অ্যালকোহলিং, তারপরে মিকা আমাদের কাছে ষোলো থেকে বিশটা কালার আছে মিকা পাউডার, বিশটা কালার।
চিরুনি না বানাইছেন ভাইয়া, দেখলাম মিঠা বাটার মিক্স করে দিছে, হয়ে গেছে। ওরে বাবা, এত কালার কারোর কাছে না।
এই যে এটা শুধু রেজিনের সাথে এই পাউডারটা দিবেন মিকা গোল্ডেন, তাহলে এই কালার হয়ে যাবে। এটা ইচ্ছা করলে আপনারা কালার না দিলে ট্রান্সফারিং করতে পারবেন।
আচ্ছা,
আর আমি তো গ্লিটার গুলা দেখাইলামই।
এই যে গ্লিটার, কিন্তু নিচে প্রচুর গ্লিটারের কালেকশন আছে।
তারপরে হুম হুম নিচে এ সরা, এটি ফসাল, এ সরা, এই যে একটা, এই যে একটা পালক সিঙ্গেল, ওই যে সিঙ্গেল পালক প্যাকেটটা, এই যে পালক, এইগুলো আপনার রেজিনের মধ্যে দিয়ে দিবেন, পুরো তাকায় থাকবো, চকচক করবো রেজিনের ভিতরে, বুঝছেন?
এই যে, হ্যাঁ, এই যে ফেদার, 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 ওই যে উপরে উপরে,
এই যে এই যে আমাদের কাছে এই যে তিনটা কালারের ফ্লেক্স অ্যাভেলেবেল চলে আসছে। আরেকটা জিনিস এই যে দেখেন, এটা হলো মানে রেজিনের ওই যে আই হোক বলে এটাকে, বুঝছেন? এই যে দেখেন গোল্ডেন সিলভার সাবির সরা করতে লাগে, এগুলা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এটা চাবি ছড়া করতে লাগে।
এই যে সাবির রিং, এই যে এগুলা কাইটে কাইটে আপনার রেজিনের মধ্যে ইউজ করতে পারবেন ভাই।
কি নাই ভাইয়ের কাছে, কি নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি নাই মানে খুঁজবেন আইসা যে রেজিনের জন্য ভাই কি নাই আপনার কাছে।
সব আছে, সব
যেমন আমার সহজ সরল কিছু আইটেম আছে, এগুলো আমি বিক্রি করি না, এগুলো আমার কাছে পাবেন না।
সব দেন। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই যে সুন্দর সুন্দর আইটেম,
আরো রেজিনের আরো রেজিনের গোপন কিছু আইটেম আছে, এগুলো সরাসরি দোকানে আসবেন, দোকানে আসলে পাবেন।
ওগুলো দোকানে আসলে পাবেন, এমনি দেখাবো না, অনলাইনে দেখাবো না।
আমি সরাসরি কিছু আইটেম আছে মানে মানে বাজারে মনে করেন যে আলু ক্ষেতের মতো করতে চাই না, কিছু আছে এক্সেপশনাল, এগুলো আমি আসার পরে দেখতে পারবেন রেজিনের।
এসে বলবেন গুপ্তধন কি আছে ভাই, তাহলে আপনাদেরকে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে
এটি হলো আজকে যা দেখাইছি এগুলো হলো সব বাজারে যার কাছে পাওয়া যায়, মানে এগুলো হলো বাজারে যার কাছে পাওয়া যায়।
আপডেট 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 আপডেট।
আরো নতুন নতুন আইটেম আছে, এগুলো আমি দেখালাম না এখন, এগুলো সরাসরি আসলে দেখতে পারবেন।
আচ্ছা, তো এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক অপোজিটে মুদি মার্কেটে, এটা বিশ নম্বর সাত্তার এন্টারপ্রাইজ, সাত্তার এন্টারপ্রাইজ।
এই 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 এই।
তো এই সব সুন্দর সুন্দর আইটেম গুলো নিতে হলে স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। সবাই ভালো থাকবেন। আর রাত আটটা থেকে দশটার মধ্যে নক দেওয়ার চেষ্টা করবেন। এই টাইমে আপনারা লিস্টটা পাঠিয়ে দিবেন, লিস্ট রেডি করে লিস্টে সব প্রোডাক্ট প্যাকিং করে ভাই আপনাদেরকে কল দিবে যে আমি পাঠিয়ে দিচ্ছি। প্রোডাক্ট হাতে যাবে, প্রোডাক্ট দেখে তারপর আপনারা টাকা পাঠাবেন, কোনো অসুবিধা নেই, রাইডারের হাতে টাকা দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।